Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি প্যাটেলের নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যাটেলের কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, কালারও দেখাবো, তাই ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি তাড়াতাড়ি দেখানো শুরু করে ফেলি কথা না বাড়িয়ে। এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কালারটা দেখেন আর প্যান্টের পিসের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই আপনারা সেম পেয়ে যাবেন। সেই সাথে আপনারা সাইড প্যানেল পাচ্ছেন, যেটাতে আপনারা গলার মধ্যে, হাতের মধ্যে, ড্রেসের নিচে কিন্তু আপনারা ডিজাইন করতে পারবেন। এটার প্রিন্টটা এত সুন্দর, এত সুন্দর, আর অনেকটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। এরপরে হচ্ছে এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, একটা ডিজাইনে চারটা কালারের অপশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এগুলো সেলাই করলে আর পরলে যে মাশাআল্লাহ এত সুন্দর লাগে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে অসম্ভব সুন্দর ড্রেস। প্রাইস থাকছে আজকের সবগুলো ড্রেসের মাত্র 800 টাকা করে। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু কেউ হাতছাড়া করবেন না, এগুলা ইউজ করে আপনারা এত বেশি মজা পাবেন যেটা বলার বাহিরে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। দেখেন এই ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট কালেকশন, এর চাইতে হাই কোয়ালিটির কাপড় হতেই পারে না। এরপর এটা হচ্ছে প্যান্টের পিসের কালারটা। এরপর চারটা কালারই কিন্তু দেখার মতো, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আপনারা দুইটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা থেকে একটা সুন্দর কালার আজকে আমি আপনাদেরকে দেখাবো। এরপরে এটা হচ্ছে ড্রেসের আরেকটা কালার, মিষ্টি কালার এটা। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আপনারা দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ফার্স্টে যখন আমি ড্রেসটা ধরেছি, আমি ড্রেসের কোয়ালিটি দেখে আমার কাছে মনে হচ্ছিল যে মানে আমাদের তো ইন্ডিয়ান প্যাটেলও থাকে, বাংলাদেশিগুলাও থাকে। আমার কাছে ফার্স্টে মনে হচ্ছিল যে এটা ইন্ডিয়ান প্যাটেল, কোয়ালিটি এত ভালো, আমি কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছি। পরে আবার চেক করে তারপরে আবার ভিডিওটা কাট করে তারপরে হচ্ছে আবার শিওর হয়ে নিয়েছি এটা আসলে কি ইন্ডিয়ান প্যাটেল না বাংলাদেশি। দেখেন কি পরিমাণ কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন যে আমি নিজেও কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছি।
এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো যেমন পরে আপনারা আরাম পাবেন, সে সাথে অনেক অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এখন দেখাবো খুবই ফেমাস একটা ডিজাইন কুকিসের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। আর এটার মধ্যেও কিন্তু টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। প্যান্টের পিস আর ড্রেসের কাপড় একসাথে জয়েন করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। মানে আপনি ডেলিভারি ম্যান থেকে ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ড্রেসের জন্য একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে পেয়ে যাচ্ছেন। সে সাথে হচ্ছে চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ড্রেসের টাকা 10টা 5টা 20টা যেটাই নিয়ে যান না কেন, সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। 10টা 5টা করে নিয়ে ফেলবেন, কারণ প্যাটেল কিন্তু এরপরে আর আসবে না, প্যাটেল কিন্তু এরপরে আর আসবে না। তাই যেটা করতে হবে, একটু আর্লি আপনারা কনফার্ম করে ফেলবেন, যাতে করে শেষ হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পিসের কালারটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর নাইস কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। এত সুন্দর প্রিন্টগুলো, এত প্রিটি কি বলবো। আজকে ড্রেসগুলো তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবেন আপনারা, যাতে করে হাতছাড়া না হয়ে যায়। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পিসের কালারটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, সবগুলো কালার ফাটাফাটি, সবগুলো কালার। আর এটা হচ্ছে নামাজি ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর ডিজাইন, অনেক বেশি প্রিটি। এরপর আরেকটা প্রিন্ট দেখাবো, দেখেন জিগজ্যাগের মধ্যে, অ্যাঙ্গেলের মধ্যে পড়বে, খুবই খুবই ভালো লাগবে সেলাই করার পরে এই প্যান্টের পিসটা, কারণ এত সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট প্যান্টের পিসগুলো চলে এসছে। এরপর এটা দেখছেন চুনরি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আপনারা দুটোই সেম পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে টোটাল চারটা কালার পাচ্ছেন চুনরি প্রিন্টের মধ্যে। এটার মধ্যে রেড কালার কিন্তু একটা আমার আছে অলরেডি, রেড কালার একটা আমার আছে, আমার বড় আপুরও আছে, তারিন আপুর। তো আপুর ভিডিও তো হয়তো বা আপনারা পরে যে দেখেন হয়তো বা প্যাটার্ন, ওটা কিন্তু আমার কাছ থেকে নিয়েছে।
রেড কালার এটা, এটার মধ্যে রেড কালার এটা, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস মাশাআল্লাহ। যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর কিন্তু ড্রেসের প্রিন্ট আর কালার। এটার মধ্যে চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে এই ড্রেসটা কিন্তু আমার আর আমার বোনের আছে রেড কালারের। এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এটার প্রিন্টটা এত সুন্দর চুনরির মধ্যে এসেছে, খুবই ভালো লাগে পরলে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের পেজের লিঙ্ক, সেই সাথে হচ্ছে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে প্রত্যেকটা ভিডিও টাইটেলের মধ্যে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা মেসেজ করে দিবেন স্ক্রিনশটটা নিয়ে। ওকে, এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর, একটা থেকে একটা মাথা নষ্ট করা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি মাশাআল্লাহ। এরপর আরেকটা কালার দেখেন, এটা দেখে তো সবার মাথা আউট হয়ে যাবে, নেভি ব্লু কালার। এটা দেখেন কি সুন্দর কালার, অসম্ভব প্রিটি কালার, অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সোল্ড আউট হওয়ার আগে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলুন। মাশাআল্লাহ, খুবই নাইস কালেকশন। আজকের ড্রেসগুলা কিন্তু সবার একদম মাথার উপর দিয়ে যাবে, কোনটা রেখে কোনটা নিবে কনফিউশনের মধ্যে পড়তে হবে। এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন প্যান্টের পিসটা। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এটা প্রিন্টটা দেখতে পাচ্ছেন কুকিজের মধ্যে, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর কালার, কি বলবো। এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। তো এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর কালার, অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আপনারা দুটাই সেম পেয়ে যাচ্ছেন, খুবই প্রিটি। এগুলো পরলে যে মাশাআল্লাহ রানীর মতো লাগবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
Farhana's ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। এত কোয়ালিটি ফুল প্যাটেল ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে, এটা কিন্তু ভাবা যায় বলেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। একটা ডিজাইনে চারটা করে কালার পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা কালার আছে সেটা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার খুবই ফেভারিট কালার, অরেঞ্জ কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস, একটা থেকে একটা প্রিটি ডিজাইন। ওকে, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালারের অপশন পেয়ে যাচ্ছেন। দেখেন প্যান্টের পিসটা জিগজাকের মধ্যে চলে আসবে। এই যে আমার পরা ড্রেসটাও কিন্তু প্যান্টের পিসটা কিন্তু ঝিকঝাকের মধ্যে, এগুলো পরলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটা সেম পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। বিশাল বড় সাইজের একটা নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে এখন বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ দেখেন ডিপ নেভি ব্লু কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটোই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আর কি সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পিসটা। এই কালারটা তো মেহেদি পাতা কালার, সবার নজর কাটবে সবার, এত সুন্দর কালার এটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। এরপর এটা হচ্ছে প্যান্টের পিসটা। ঘরে বসে অর্ডার করার জন্য ফারহানাস ফ্যাশনে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলুন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু তাড়াতাড়ি দেখানোর ট্রাই করছি যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি করে ড্রেস দেখাতে পারি। এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
এই যে এটা আরেকটা কালার, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই আপনারা সেম পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর কালার, দেখেন কি সুন্দর সুন্দর কালার চলে আসছে। এখন যেটা দেখাবো এটার মধ্যে কয়টা কালার, তিনটা চারটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, পিওর ব্ল্যাক কালারের। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেল সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। আরো ডিজাইন আছে, সে কারণে আমি একটু তাড়াতাড়ি করছি যাতে করে ভিডিওটা বড় না হয়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে রেড মেরুনের মধ্যে, আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই যে এটা হচ্ছে প্যান্টের পিসটা, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনার সেম পেয়ে যায়। এই যে দেখেন এগুলো কিন্তু একটার সাথে একটা জয়েন করা, আমি এটা খুললে শাড়ির মতো খুলে যাবে, যার কারণে আমি পুরাটা ওপেন করছি না। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, অসম্ভব সুন্দর কালার, নেভি ব্লু কালার। এরপরে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো সেম পাচ্ছেন। সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। আমার ওই ভিডিওটার মাথা থেকে সরতেছে না যে একটু আগে আমি একটা ভিডিও দেখছিলাম যে তার বাচ্চা হচ্ছে তার মাকে খুন করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকে রাখে। আমি শুধু এটাই চিন্তা করতেছিলাম যে মানুষ মানে পিছন থেকে কিভাবে একটা মানুষের নিঃশ্বাসটা বন্ধ করে ফেলতে পারে, এত বড় শক্ত হৃদয় মানুষের কিভাবে হয়। এটা আসলে আমার মানে ভিডিওটা দেখার পর তো মানে বুকের ভিতরে কেমন যেন একটা মানে যে এত কষ্ট করে মানে আমি তো নিজেও এখনো প্রেগনেন্ট, তো কিভাবে মানে একটা বাচ্চাকে মানুষ করার পরে সে বাচ্চাটাকে হাফেজি পড়াচ্ছে, মাদ্রাসায় পড়াচ্ছে, হ্যাঁ সেই বাচ্চাই আবার মাকে মেরে ফেলে। এটা আসলে মানে বাচ্চা এরকম বাচ্চা থাকার চেয়ে না থাকা আমার কাছে মনে হয় ভালো। মানে মাথা থেকেই সরতেছে না এই জিনিসটা, মানে কিরকম যে লাগতেছে বলার বাহিরে। তো যাই হোক, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।